বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গন গন
হুসুলু মুসুলু নাকি? আসসালামু আলাইকুম, কাইপা হালুকা। ওয়ালাইকুম সালাম। সৌদি আরবের মালামাল এলাকায় কোথায় গেল রে এই সময়?
কাক খুঁজেছ?
সৌদি আরব প্রবাসী দোলক থানা জামটা জামটা আসিফ আর আসলাম।
ওই জামটিয়া জামটিয়া দুজন দুজন।
ইয়া ইয়া ইয়া।
আচ্ছা আসেন আসেন। আসলাম ভাই, আসলাম ভাই বাড়িতে আছেন? সৌদি আরব থেকে আপনার বাড়িতে মেহমান আছে।
এই আসলাম, কাইপা হালুকা।
बॉस बॉस बॉस, अब बांग्लादेश में कैसे बॉस, किस लिए आए हैं आप बांग्लादेश में?
हमने फेसबुक पे यूट्यूब पे देखा बांग्लादेश पे बहुत ठंडा, तेरा भाभी एक संडा खाएगा इसलिए हम बांग्लादेश पे आया।
এ ভাই, কফিল তো বেলা দূর থেকে যাচ্ছে, এখন আমার এই জায়গা তো সান্ডা সুন্ডা না, কিছু তো বুঝ দেওয়া লাগবে, খালি এত তো দেওয়া লাগে যাবো না। এখন সকালে কাছে ফোন দিয়ে দেখি কি অবস্থা, পাওয়া যায় নাকি।
হ্যালো সকাল, কই তুই? বস, আমাদের বাড়িতে তো সান্ডা মান্ডা নাই, আমাদের সঙ্গে চলেন জঙ্গলে।
বস, আমার কুড়ি বছরের অভিজ্ঞতা বস সান্ডা ধরার।
তোর না বয়স উনিশ।
আরে বস কি জানেন, আমি দিনে একটা থেকে চারটা করে সান্ডা ধরছি, এই হিসেবে আমার কুড়ি বছর পার হয়ে গেছে বস।
इस जंगल पे की छांटा होता है?
হ্যাঁ বস, होता है होता है। সকালে যে সাথে দেখতে করছিলাম ওই সাজে আছে জঙ্গলত।
হ ভাই, সাজে আছে, সান্ডা মান্ডা সাজেই থুইছি। আমার ওস্তাদ তো এটা বুঝবে না। বস বস, ওদের সাথে এক সান্ডা।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গন গন পেডেল।
Run.
ও তুই মাঠে নেমে গেলি।
হাবিবি সান্ডা कहाँ पे गया?
বস সান্ডা তো ভাগ্যা, এক একটা সান্ডা ছিল আমার এই জঙ্গলে, বহুত দিন সে আমরা আমরা অক পাল দিছি।
और সান্ডা নেই?
আর সান্ডা নাই তো, একটাই ছিল।
তাহলে থাকো, তাহলে তো আমাকে চলে যাওয়ার লাগবে।